গত কয়েকদিনের বৃষ্টিতে রাজধানীতে ভোগান্তি নেমে এসেছিল সাধারণ মানুষের। বিশেষ করে দিনমজুর এবং শ্রমজীবী মানুষেরা পড়েছিল বেশি ভোগান্তিতে। অতিবৃষ্টিতে জলাবদ্ধতা তৈরি হয়েছিল বিভিন্ন রাস্তায়, যার কারণে তৈরি হয়েছিল যানজট। তবে গতকাল থেকে বৃষ্টির আধিপত্য কমেছিল। আজ শনিবার বেড়েছে তাপমাত্রা। টানা বৃষ্টিতে যে জলাবদ্ধতা তৈরি হয়েছিল বিভিন্ন রাস্তায়, সেখান থেকে রক্ষা পেয়েছে সাধারণ মানুষ। এদিকে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, লঘুচাপটি বাংলাদেশের উপরিভাগ অতিক্রম করায় দেশের আবহাওয়ায় ব্যাপক উন্নতি হয়েছে। দেশে আর ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বলেই জানানো হয়েছে। তবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু কিছু অঞ্চলে। সেই সঙ্গে তাপমাত্রা বৃদ্ধি পাবে। গত কয়েকদিনের টানা বৃষ্টি এবং জলাবদ্ধতায় রাজধানীতে যে স্থবির পরিবেশ সৃষ্টি হয়েছিল সেটা কাটিয়ে উঠেছে। ঢাকা যেন এখন আবারও চিরচেনা ব্যস্ততম ঢাকায় ফিরেছে। ডেস্ক রিপোর্ট, Juger Chinta.